আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। দেখো, ইসলাম শিক্ষা প্রথম পত্র প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পড়বে। দেখো, প্রথম হচ্ছে ইসলাম শব্দটির অর্থ কি? ইসলাম শব্দটির অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আচ্ছা, তারপর দেখো 2 নাম্বার হচ্ছে ইসলাম শিক্ষার ধর্মীয় উদ্দেশ্য নয় কোনটি? ইসলাম শিক্ষার ধর্মীয় উদ্দেশ্য নয় আড়ম্বরপূর্ণ জীবনযাপন। তারপর দেখো 3 নাম্বার হচ্ছে মক্তব কোন ভাষার শব্দ? মক্তব হচ্ছে আরবি ভাষার শব্দ। তারপর দেখো 4 নাম্বার হচ্ছে দারুল আরকাম বলতে বোঝায় একটি শিক্ষালয়। দারুল আরকাম বলতে বোঝায় একটি শিক্ষালয়। আচ্ছা, তারপর দেখো 7 নাম্বার, সর্বপ্রথম নৈতিক শিক্ষার স্তর কোনটি? মক্তব। সর্বপ্রথম নৈতিক শিক্ষার স্তর হচ্ছে মক্তব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই প্রথম অধ্যায় থেকে আমাদের এই পিডিএফ থেকে বহু এমসিকিউ রয়েছে, তোমাদেরকে সবগুলা দেখাবো না, যেগুলা তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে সেগুলাই তোমাদেরকে দেখাবো। আর তোমরা চাইলে এরকম এমসিকিউ পিডিএফ সাজেশন নিতে পারো, তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তারপর দেখো 8 নাম্বার, প্রত্যেক মুসলিম নর নারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ, এটি কার বাণী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারপর দেখো জামিউল কুরআন কাকে বলে? জামিউল কুরআন বলা হয়
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা, তারপর দেখো 10 নম্বর, কোন মুসলিম দার্শনিককে দ্বিতীয় এরিস্টটল বলা হয়? আল ফারাবিকে দ্বিতীয় এরিস্টটল বলা হয়। তারপর দেখো কোন মুসলিম মনীষীকে মাস্টার অফ মেডিসিন বলা হয়? ইবনে সিনাকে। তারপর দেখো হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাই বাংলাদেশের কোন অঞ্চলে ইসলাম প্রচার করেন? বাংলাদেশের রাজশাহী অঞ্চলে ইসলাম প্রচার করেন কে? হযরত শাহ মখদুম। আচ্ছা, তারপর দেখো ইসলাম শিক্ষার মূল উৎস কোনটি? বা মূল উৎস হচ্ছে, ইসলাম শিক্ষার মূল উৎস কি? ইসলাম শিক্ষার মূল উৎস হচ্ছে দেখো আল কোরআন, আল হাদিস। তারপর দেখো মানুষ ও জিন জাতি সৃষ্টির মূল উদ্দেশ্য ইবাদত করা। তারপর দেখো মসজিদ কেন্দ্রিক বয়স্ক শিক্ষার মূল উদ্দেশ্য কোনটি দূরীভূত করা? নিরক্ষরতা। তারপর দেখো দারুল আরকামের প্রতিষ্ঠাতাকে? দারুল আরকামের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তারপর দেখো ইসলামী সংস্কৃতির চর্চার মূল লক্ষ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তারপর দেখো রসায়ন শাস্ত্রের জনককে? জাবির ইবনে হাইয়ান। তারপর দেখো মুসলিম বিজ্ঞানীদের ভূগোল চর্চার ফলে কিবলা নির্ধারণ সহজ হয়। তারপর দেখো কানুন ফি তিব্বত গ্রন্থটির রচয়িতা ইবনে সিনা। তারপর দেখো হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই ইসলাম প্রচার করেন কোন অঞ্চলে? খুলনা অঞ্চলে ইসলাম প্রচার করেন হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই। আচ্ছা, তারপর দেখো ইসলাম শিক্ষা বলতে কি বোঝায়?
ইসলাম সমনীয় জ্ঞান। তারপর দেখো, দেহ মন ও আত্মার উন্নতি সাধনই হলো শিক্ষা। তারপর দেখো, ইসলাম শিক্ষার দ্বিতীয় উৎস কি? হাদিস। ইসলাম শিক্ষার দ্বিতীয় উৎস কি? হাদিস। তারপর দেখো, ইসলামী শিক্ষার প্রবর্তককে? আল্লাহ তাআলা। আচ্ছা, তারপর দেখো, জ্ঞান অর্জন ও তা সুষ্ঠুভাবে ব্যবহারের একটি কলা হলো শিক্ষা। একথা কে বলেছেন? একথা বলেছেন জন আলফ্রেড গ্রিন। তারপর দেখো, মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য কি? আল্লাহর ইবাদত করা। তারপর দেখো, আমরা কার দেখানোর পথ অনুসরণ করে জীবন পরিচালনা করব? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তারপর দেখো, একটি জাতি উন্নতর মানবিক জীবন কিসের উপর নির্ভর করে? শিক্ষার। তারপর দেখো, ইসলাম শিক্ষার প্রধান ভিত্তি কোনটি? কুরআন। ইসলাম শিক্ষার প্রধান ভিত্তি হচ্ছে কুরআন। তারপর দেখো, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম প্রচার করেন? ইসলাম ধর্ম প্রচার করেন। তারপর দেখো, পৃথিবীতে প্রথম ইসলাম নিয়ে এসেছেন কে? হযরত আদম আলাইহিস সালাম। তারপর দেখো, মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি? মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে জ্ঞান। তারপর দেখো, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু প্রয়োজন তার পরিপূর্ণ নির্দেশনা কোথায় পাওয়া যায়? ইসলাম শিক্ষায়। আচ্ছা, তারপর দেখো, আল্লাহ মানুষকে কি দ্বারা শিক্ষা দিয়েছেন? আল্লাহ মানুষকে কি দ্বারা শিক্ষা দিয়েছেন? কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। তারপর দেখো, সাইদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসারী হতে চাই, এজন্য তাকে কোন ধর্ম অনুসরণ করতে হবে? ইসলাম ধর্ম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ইসলাম শিক্ষা প্রথম পত্র প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করেছি। আশা করব তোমাদের পরীক্ষায় যেগুলো দেখিয়েছি এখান থেকে অবশ্যই কয়েকটি এমসিকিউ পরীক্ষায় আসবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।